এখন আমরা যে ট্রিক্সটা দেখব, এই ট্রিক্স থেকে তোমাদের পরীক্ষায় একটা কোয়েশ্চন অবশ্যই অবশ্যই আসবে। সবাই এই ট্রিক্সটা একটু ভালো মতো দেখো। এখানে জাস্ট আমাদের দুই ধরনের ক্যাটাগরি আছে। একটা হচ্ছে যদি লিমিট x tends to 0 থাকে তাহলে 1 plus x to the power b by x, b by x, এটা একটা টাইপ। আরটা হচ্ছে limit x tends to infinity যদি থাকে 1 প্লাস a by x, উপরে হচ্ছে bx। দেখো ভাইয়া, প্রথমটা যদি থাকে তাহলে এটার অ্যান্সার হচ্ছে e to the পাওয়ার, এখানে কনস্ট্যান্ট কত a, এখানে কনস্ট্যান্ট কত b, তাহলে e to the power a b। যদি তোমার x tends to infinity থাকে তাহলে এখানে কনস্ট্যান্ট কত a, এখানে কনস্ট্যান্ট কত b, তাহলে e to the power a b। দুইটা রেজাল্টই হচ্ছে e to the power a b। Just ফরম্যাটটা একটু খেয়াল করিও, x tends to 0 থাকলে 1 plus x to the power b by x, এটা হচ্ছে 1 plus a by x to the power b x, e to the power b। Okay, তো এখন আমরা এইটাকে ইউজ করে হচ্ছে আমরা কিছু ফর্মুলা, আমরা কিছু ম্যাথ করব। যেমন দেখো লিমিট x tends to 0 আছে না, তাহলে 1 plus 4x 2 by x আছে, তাহলে এখানে হচ্ছে 4, এখানে কত 2, তাহলে e to the power 4 into 2 equals to e to the power 8, that's it, আমাদের অ্যান্সার শেষ। এরপরে x tends to 0 1 plus 4x 3x plus 2 by x আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি একটু limit x tends to 0 1 plus 4x 3x, যদি x দ্বারা আলাদা করে দিই তাহলে 3 প্লাস 2 বাই x, এটা আসে না ভাই? তো এখানে কনস্ট্যান্ট যে থাকবে প্লাস মাইনাস যদি কোনো কনস্ট্যান্ট থাকে এটা নিয়ে তোমার টেনশন করার দরকার নাই। অর্থাৎ এই টাইপগুলোতে প্লাস অর মাইনাস দিয়ে যদি কোনো কনস্ট্যান্ট থাকে এটা নিয়ে তোমার চিন্তা করার দরকার নাই, এটা নিয়ে কোনো চিন্তা মানে কোনো চিন্তা করার তোমার দরকার নাই প্লাস মাইনাস দিয়ে কনস্ট্যান্ট থাকলে। তাহলে এখানে 3 চিন্তা বাদ, তাহলে এটার অ্যান্সার কত, এখানে কনস্ট্যান্ট কত 4, তাহলে e to the power 4 into এখানে কনস্ট্যান্ট কত 2, 4 into 2 equals to e to the power 8, that's it, এটা আমাদের অ্যান্সার। এরপর আসো limit x tends to infinite 1 plus x to the power 1 by x আছে, তাহলে এখানে কনস্ট্যান্ট কত আছে ভাইয়া 1, এখানে উপরে কনস্ট্যান্ট কত 1, তাহলে e to the power 1 into 1 equals to e, শেষ। Limit x tends to infinite আছে 1 plus 1 by x a by x, তাহলে এখানে কনস্ট্যান্ট কত 1, এখানে কনস্ট্যান্ট কত 1, তাহলে e to the power 1 into 1 equals to e, that's it. এরপর দেখো limit x tends to infinite 1 plus x, x plus k আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি limit x tends to infinite, আমি যদি 1 by x plus 1 x plus k, এখন তুমি দেখো এখানে কনস্ট্যান্ট কত 1 প্লাস 1 বাই x না, কনস্ট্যান্ট কত আছে 1, তাহলে e to the power 1 into এখানে x এর সাথে কনস্ট্যান্ট কত আছে 1 1। আমি বলছিলাম প্লাস মাইনাসে যদি কোনো কনস্ট্যান্ট থাকে এটা বাদ, এটা চিন্তা করার দরকার নাই, তাহলে e to the power 1 into 1 equals to কত, that's it, শেষ। এরপরে লিমিট y tends to 0 আছে 1 plus x y to the power 1 by y, এখানে ভাই চলককে, চলক হচ্ছে y, চলক হচ্ছে y, তার মানে বাকিগুলো কনস্ট্যান্ট। তাহলে এখন দেখো 1 প্লাস এক্স ওয়াই, তার মানে y এর সাথে কনস্ট্যান্ট কত আছে এখানে x আছে, উপরে কনস্ট্যান্ট কত 1, তাহলে e to the power A B, x into one e to the power x, that's it. আমাদের অ্যান্সার হচ্ছে এটা। সো এই দুইটা ফর্মেট একটু মাথায় রাখবা, এই দুইটা ফর্মেট মাথায় রাখলে তুমি হচ্ছে এই টাইপের যে প্রবলেমগুলো আছে এগুলো খুব ইজিলি সলভ করতে পারবা। এই প্রবলেমগুলো কিন্তু অনেক অনেক বেশি আসে, স্পেশালি তোমাদের জিএসটি, ঢাকা ভার্সিটি, সিইউ অর্থাৎ ভার্সিটি রিলেটেড যে কোয়েশ্চেনগুলো হয় এগুলোতে এগুলো অনেক বেশি important, plus board question important. So এই ট্রিকটি একটু মাথায় রাখবা, তাহলে বড় করার ম্যাথগুলো করা লাগবে না, 5 লাইন আমরা করে ফেলতে পারবো। ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।